আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাইরা, আমি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চৌধুরী বাড়ি 2 নম্বরে আছি। এখানে একটা গরুর ফার্ম রয়েছে, আর কে এগ্রো ফার্ম। এইখানে অনেক গরু রয়েছে, কুরবানির গরু। এটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। দেখেন কত বড় বড় গরু রয়েছে এখানে, ছোট ধরনের কোনো গরু নেই। যে গরুগুলো রয়েছে সব গরুগুলো অনেক বড় বড় গরু, ছাগল এবং দুম্বা, ভেড়া এখানে রয়েছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অতি দ্রুত এখানে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের কোরবানির পশুগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। এটা আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা থেকে চিটাগাং রোড, চিটাগাং রোড থেকে অটোতে ডাইরেক্ট আপনার এই ফার্মে ডাইরেক্ট আসতে পারবেন। চৌধুরী বাড়ির 2 নম্বর বললে এই ফার্মে নিয়ে আসবে। এবং যদি নারায়ণগঞ্জ থেকে আসতে চান তাহলে আপনার নারায়ণগঞ্জ থেকে চাষারা থেকে আপনার গাড়িতে উঠতে হবে, ওইখান থেকে উঠে আপনার চলে আসতে হবে আর চৌধুরী বাড়ি 2 নম্বর। 2 নম্বরে এদের গেট রয়েছে। গেটের মধ্যে আপনি ওখানেই ফার্মের নাম দেখতে পাবেন এবং ভিতরে অনেক গরু রয়েছে, বড় বড় গরু, আপনার পছন্দের গরু আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে গরু, ছাগল, ভেড়া, দুম্বা এগুলো।